গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালোই আছি। সকালবেলা ঘুম থেকে উঠে তারপরে একটুখানি বাজারে গিয়েছিলাম। বাজার থেকে বাজার ফাজার সব করে টোরে একটু নিয়ে এসেছি। তো ভাবলাম যে এবার রান্না বান্না করতে হবে, তো গ্যাসটা একটু মুছে টুছে নিচ্ছি। এমনি মোছা ছিলই, তবুও সকালবেলা একটু তাও মানে জল পোছাটা একটুখানি করে নিই, এমনি রাতে করে টোরেই রাখি, তারপরে একটু মুছে টুছে যতটা পারি করে রাখার চেষ্টা করি। যাই হোক, বাসন তো মাজা ছিল, সেগুলো একটুখানি উপর করে দিলাম। আর এবার রান্না বান্না করব। নিচে কিছু বাজার এনেছি, সেগুলো আবার এই যে পেঁয়াজের ঝুড়িতে পেঁয়াজটা রাখবো, আলুটা আলুর জায়গায় রাখবো। আলুর জায়গায় আমি অনেক কাঁঠালের বিচি রেখে দিয়েছি, মানে আমি কাঁঠাল খেয়েছিলাম, আমি তো একা কাঁঠাল খাই, আমাদের বাড়িতে তো কেউ কাঁঠাল খায় না। আর ওই কাকাকে একটু ডেকে নিই কাঁঠাল খাওয়ার জন্য, কারণ একা যদি অত বড় একটা কাঁঠাল খাই তাহলে তো আমাকে আর দেখতে হবে না। আমি একটু ভগবানকে দিই, দেওয়ার পর আমি আর কাকাকে একটু ডেকে নিই, কাঁঠাল খাওয়ার পর যে দানাগুলো থাকে রেখে দিই। ভাজা ওরা খায়, মাঝে মাঝে খায়, মাঝে মাঝে আবার খেতেই চায় না। তো রয়েছে, কিছু নষ্ট হয়ে যায় ফেলে দিই, আবার কিছু ভালো থাকলে একটু পুঁই শাকে একটু আলুর সাথে একটু ভাজা করি, বেশ ভালো লাগে। একটু ডালের মধ্যে দিয়ে দিই, আমার কাঁঠালের বিচিটা খুবই ভালো লাগে। অনেকে ভর্তা খায়, আমার আবার ওটা ভালো লাগে না।
এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় ফুটে উঠেছে। আর আমি একটু বাজারে গিয়েছিলাম, আর সকালবেলায় পার্থ এই আলু পেঁয়াজ এগুলো সব এনে দিয়েছে, তারপরে আম, তারপরে একটু লঙ্কা, একটু বেগুন, তিনটে বেগুন এনেছিল। একটা বেগুন এখানে আমি কেটে নিয়েছি, দেখো ভাজবো, কারণ পার্থ আবার বেগুন ভাজা খেতে খুবই ভালোবাসে, ওই জন্য একটুখানি করব। আর এখানে একটু চিকেন এনেছি, চিকেনটা ভালো করে ধুয়ে টুয়ে এখানে রাখলাম। আর একটু ভোলা মাছ এনেছি, মানে বড় সাইজের যে ভোলাগুলো হয় না, প্রায় এখান থেকে ধরো এতটা লম্বা হবে ভোলা মাছটা, তো একটু পিস পিস করে কেটে এনেছি। আর এখানে মাংসের জন্য একটু আলু, একটু পেঁয়াজ, এখানে আদা, তারপরে তোমার রসুন, লঙ্কা সব কেটে নিয়েছি। আর এখানে একটু চাটনি করব, আমটা পেকে গেছে তো একটুখানি আম কেটে নিয়েছি। আর এটা হচ্ছে ভোলা মাছ করবো অল্প একটু, ওর জন্য ভোলা মাছের জন্য একটু পেঁয়াজ কেটে নিয়েছি।
এই পাশের বার্নারটা জ্বালিয়ে আমি রান্না করি, কারণ এই বার্নারটা একটু মানে বড়, ওর জন্য কড়াইটা বেশ ভালো তাপ টাপ পায়, ওর জন্য এই পাশে জ্বালিয়ে রান্না করি। বড় সাইজের ভোলা এনেছিলাম, তো একটুখানি ভাবলাম 3 পিস ভোলা রান্না করি আর একটুখানি চিকেন রান্না করি। তোমরা তো দেখলে আমি কি কি রান্না করব, সব কোটা বাটা করেই এখন বসে পড়েছি। একটু কালো জিরে ফোড়ন দিয়ে মাছটা দিলাম। তো 3 পিস মাছ দিইনি একটাই কারণে, কারণ আমার আবার আগের দিন একটা রুই মাছ রয়েছে, তো সেটা তো আমাকে খেতে হবে। আবার যদি এক্সট্রা মাছ দিয়ে দিই তাহলে দুটো মাছ, আমি আবার দুটো মাছ খেতে পারবো না। আগে দুটো মাছ খেতে পারতাম জানো তো, এখন যে কি হয়েছে দুটো মাছ খেতেই পারি না, খুবই কষ্ট হয়। ওই জন্য একটা মাছ একদম ঠিক আছে, অত দরকার নেই।
বাদবাকি মাছটা এখন রেখে দেবো ফ্রিজে, এতগুলো মাছ তো রাখবে না।
আর দেখো কিছুটা চিকেন নিয়েছিলাম, যেই চিকেনগুলো একটুখানি হাড় ছাড়া, বোনলেস চিকেন বলে, তো সেগুলো আমি এর ভেতরে রেখে একটু ম্যারিনেট করে রেখেছি। পার্থিব আবার সন্ধ্যাবেলা অনেক সময় বলে একটু পকোড়া খাবো, ওই জন্য এটা ম্যারিনেট করে একবারে রেখে দিলাম। সন্ধ্যাবেলা এটা বের করে এর ভেতরে একটু কর্নফ্লাওয়ার, ডিম ফাটিয়ে ভালো করে আবার মেখে আর একবার ম্যারিনেট করে তারপরে পকোড়া টাইপের একটু ভেজে নেবো, খেতেও ভালো লাগবে। আর এই দেখো এইগুলো না আমার খেজুরের ডিব্বা, এতটাই শক্ত যে কি বলবো। খেজুরের মানে খেজুর কিনি তো, এবার খেজুরের ডিব্বাগুলো থাকে তো আমি এর ভেতরে মাছ রাখি, দেখতেও ভালো লাগে। এই দেখো দুটো হয়েছে, 3 নম্বরটা এখনো পর্যন্ত খাওয়া হচ্ছে, ওটা আবার ফুরিয়ে গেলে আবার ওটাও নিয়ে নেবো, তাহলে অন্য কিছু রাখতে পারবো। দেখো ফ্রিজে আবার জায়গাও কম লাগে, খুব একটা বেশি কিন্তু জায়গাও লাগে না। আর এর ভেতরে মাথা রয়েছে ইলিশ মাছের, তো এটা আমি আবার কচুর শাক করব বলে রেখে দিয়েছি। এই যে
পার্থ বেগুন ভাজা খেতে খুবই ভালোবাসে, কিন্তু এখন না বেগুনগুলো খুব একটা ভালো না। সবুজ বেগুনগুলো আছে না, আমার তো খুবই ভালো লাগে ওই সবুজ বেগুনগুলো। বর্ষাকালে ওই বেগুনগুলো খুবই দেখি যখন বৃষ্টি পড়ে, আবার যখন রোদ্দুর পড়ে যায় বেগুনগুলোকে আবার দেখতে পাই না। কালো বেগুন আমার খুব একটা ভালো লাগে না, শীতকালে ভালো লাগে, কিন্তু এই সময় একদম ভালো লাগে না। ও বললো যে একটু বেগুন নাও, একটু বেগুন ভাজা করবো। আনান ঠিক আছে, বেগুন ভাজা করে খাওয়াতে হবে। মাংসটা এই যে আলু টালু দিয়ে একবারে বসিয়ে টসিয়ে দিয়েছি। তো রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বেগুন ভাজা, মাছের ঝোল, চাটনি আর এই যে মাংস। সব কিছু করে টোরে ভাবলাম না একটুখানি ফ্রিজে ওই ইলিশ মাছ করেছিলাম, তার মাথাটা রয়ে গেছে। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক কত ভালো লাগে সবাই জানো। আর আমাদের এখানে কচু শাকের ছড়াছড়ি। সেদিন বাজার থেকে একটা কচুর ডাঁটা কিনে এনেছিলাম কদিন আগে, তো সেটা রান্না করেছিলাম। ভাবলাম আমি কেনা কচু খুব একটা খাই না, কারণ আমাদের এই আশেপাশে অনেক কচু গাছ, ফাঁকা জমি কচু গাছে ভর্তি, ওখান থেকে কেটে এনে রান্না করি। বাজারেরটাও খেয়ে দেখলাম বেশ ভালো, ওটা চাষের, আর এটা তো এমনিই হয়, তো এগুলোও খুবই ভালো হয়, খারাপ হয় না। অল্প কটা কেটে এনেছি, এখন টুকরো টুকরো করে কেটে ওই ব্যাগের ভেতরে রাখছি, তারপরে ভালো করে কলে ধুয়ে তারপরে রেখে দেবো। ব্যাগের ভেতরে কেটে রাখলে একটু সুবিধা হবে, ধোয়া থাকলে একেবারে রান্নাতে বসিয়ে দিতে পারবো।
কারণ আর ধোয়া লাগবে না, সেদ্ধ করাও লাগবে না। আর এই যে আমার বাড়িতে এত জামা কাপড় জমে গিয়েছিলো, এত জামা কাপড়, জামা কাপড়গুলো সব বের করে দিয়েছি। এই জামা কাপড়গুলো দিয়ে আমি ওই বালতি গামলা কিচ্ছু রাখবো না। আমি বলেছি বড় টিফিন বক্স থাকলে বলো, কারণ কি বলো তো, আমার ওই মাছ ফাছ রাখতে গেলে ফ্রিজে টিফিন বক্স দরকার, ওর জন্য এগুলো বের করেছি।
স্কুল থেকে আসলাম, এসে একটুখানি তুলসী পাতা একটু দুব্বো ওই যে বাড়ি থেকে নিই সেখান থেকে একটু নিয়ে আসলাম। ওখান থেকে নিয়ে এসে তারপরে দোকানে গিয়েছিলাম, দোকান থেকে একটুখানি সুজি, ময়দা, তারপর একটু কলা, আর আমার একটুখানি ওই কি বলে হজমোলা। হজমোলা আমি আবার জানো তো দুপুরবেলা রাত্রেবেলায় খাওয়ার পরে যদি একটু হজমোলা না খাই না, আমার একদম ভালো লাগে না। তো একটুখানি হজমোলা এগুলো নিয়ে আসলাম, কারণ দুটো তাল কিনেছি, সেই তালের আবার এখন মানে কাজবাজ শেষ করে স্নান করে এসে অল্প করে ঠাকুরের মতো বড়া করে দেবো, দিয়ে তারপরে ভাবছি আমাদের জন্য পরে করব। কারণ কি বলতো, এখন আবার এত কিছু হবে না, কারণ ওই এখন যদি সবার জন্য করতে যাই তাহলে আমার অনেক লেট হয়ে যাবে। ওই জন্য অল্প করে ঠাকুরের মতো আপাতত একটু করে ঠাকুরকে দেবো। আর আমি এখন ঘেমে এনে এখন হাঁপাচ্ছি, কুত্তার মতো হাঁপাচ্ছি, ভীষণ দমের কষ্ট হচ্ছে। তার মধ্যে সকাল থেকে কারেন্ট নেই, সেই সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি কারেন্ট নেই। হ্যাঁ, কি অবস্থা আজকে, সব আমাকে গ্যাসে রান্না করতে হয়েছে, ইন্ডাকশানে রান্না করতেই পারিনি জানো না। কারণ আমি না গ্যাসে ভাত করলে আমার অনেক দেরি হয়, কিন্তু ইন্ডাকশানে ভাত করলে অতটা দেরি হয় না। তো করছিলাম, তুলে ধুয়ে এই দেখো রেখে এসেছি। এখন বিছানার চাদর পাল্টাবো, বালিশ টালিশগুলো সব গুছিয়ে গেছে, ঘর দুয়ার ঝাড় দিয়ে মুছে টুছে তাড়াতাড়ি করি, তাড়াতাড়ি হবে না, 12টা 20 হয়ে গেছে। পার্থিব আবার এখানে বই রেখে গেছে, কারণ আজকে আবার সাঁতারে যাব। বললো মা এই 3টে খাতা বই নিয়ে যেও, কারণ ব্যাগটা এমনি ভারী হয়ে গেছে, আমি আবার যখন বেরোবো তখন আবার আমি নিয়ে যাব। ভাবলাম ঠিক আছে রেখে যা, আমি নিয়ে যাব ওখানে। আর এই দেখো এখানটায় এই যে এই হজমোলাগুলো খেতে ভালো লাগে। আর সবুজটা আমি ছিঁড়েছি, এটা পড়ে গেছে নিচে, সবুজটা ছিঁড়েছি। এক ডজন কলা এনেছি, কারণ কলাটা লাগে আমাদের, ওর জন্য এনেছি। আর এখানে ময়দা, সুজি, আর এখানে রয়েছে তাল। এই যে প্যাকেট থেকে বের করলাম, প্যাকেটগুলো আবার আমার কাজে লাগবে। এই যে দুখানা তাল এনেছি, তার একটু উঁচু করে রাখি। তালগুলো একদিন রাখা যেত, অসুবিধা নেই, কারণ অতটা পাকেনি, একদম ঠিকঠাকই আছে।
রান্নাঘরটা একদম নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করে নিয়েছে। দেখো এখানে বাসন টাসন মেজে ঘষে রেখে দিয়েছে, আর এই বাসনগুলো শোকেসে যাবে, ওই জন্য এগুলো আবার এখানে রাখলাম। আর এই জায়গাটা এর ভেতরে আমি বাটিগুলোকে সব রেখে দিই, আর এটা দিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দিই, যেগুলো রাখবো। আর ওখানেও মেজে ঘষে সব রাখা হয়ে গেছে। ফিল্টারটা একটু চালু করে দিলাম, আর গ্যাস ট্যাস মুছে একদম পরিষ্কার করে নিয়েছি। এগুলো আর তোমাদেরকে দেখাইনি।
এই তালের বড়া করতে গিয়ে মনে পড়ে গেল, আমরা যখনই কোনো কিছু খাই তার আগে তো ভগবানকে নিবেদন করে তারপরেই খাই। আগে শাশুড়ি মা করতেন, এখন যেহেতু আমার কাছে এসছে ওর জন্য আমি মানে ঠাকুরকে দিয়ে তারপরেই খাওয়ার চেষ্টা করি সমস্ত কিছু, কোনো ফল বলো, কোনো পায়েস বলো, পিঠে বলো, বা কোনো কিছু রান্না যদি নতুন সবজি টবজি ওঠে তাহলে ঠাকুরকে দিয়ে খাওয়ার চেষ্টা করি। তো তালটা উঠেছে, আর গোপাল তো তালের বড়া খেতে খুবই ভালোবাসে। আর এই বছর জন্মাষ্টমী জানি না কি হবে কে জানে, তো তার আগেই ভাবলাম একটুখানি তালের বড়া করে দিই। তালের বড়া করতে গেলে আমাকে সেই দুপুরবেলা ছাড়া করা সম্ভব নয়, তাই জন্য এখন কাজবাজ করে নিচ্ছি তাড়াতাড়ি করে, একটু তালের বড়া করে পুজো দেব। আর আগে যখন শাশুড়িমা থাকতেন তখন তো বলে দিতেন এটা কর, এটা করতে হবে, ওটা করতে হবে, সেটা করতে হবে। আবার বলতো, মামনি আমি যখন থাকবো না তুই তখন কি করবি, এগুলো তোকে কে বলে দেবে। সত্যি কথা বলতে এগুলো তো আমি খুব একটা মানে রাখতাম না খবর, এগুলো সব শাশুড়িমাই বলতেন, বলে দিত মামনি এটা করতে হবে, মামনি ওটা করতে হবে। এই যে অম্বুবাচী হয় না, তো এই অম্বুবাচীতে এটা করা যাবে না, জামা কাপড় কাচা যাবে না, মাটি কোপানো যাবে না, এই ধরনের জিনিসগুলো আমাকে সব আমার শাশুড়ি শিখিয়েছেন যে এটা এটা করতে হবে। মা বলে দিত, আমি সেভাবেই সমস্ত কিছু করতাম। গোপালের সমস্ত কিছু আমি করতাম। এখন আবার গোপালের একটা নিয়ম হয়েছে, জন্মাষ্টমীর দিন বলে গোপালকে অন্ন দিতে নেই। এটা আমি জানতাম না, কিন্তু আমার শাশুড়ি মা না আমাকে ওই জন্মাষ্টমীর দিনই আমরা কিন্তু অন্ন দিতাম, সমস্ত কিছু রান্না করতাম, এগুলো দিতে হয়। কিন্তু এখন দেখছি ওটা দেওয়া যায় না, ওটা মনে হয় পরের দিন দেয়। তোমরা কি করো সেটা অবশ্যই আমাকে বলো। হ্যাঁ, জন্মাষ্টমীর দিন তোমরা দাও না পরের দিন দাও? নন্দ উৎসব বলে এটা বলে। তো যাই হোক, এখন ভাবি মাঝে মধ্যে যে সত্যি আমাকে এখন বলার কেউ নেই যে এটা কর, ওটা কর, সেটা কর। বলতো যে আমি যদি চলে যাই তুই কি সমস্ত কিছু ঠিকঠাক করে পালন করতে পারবি? কিন্তু এখন খবরগুলো রাখি, কিন্তু এবছর তো আমি কিছুই পালন করতে পারবো না, তবুও যেটুখানি আগে করে দেওয়া উচিত সেগুলোই করে দিচ্ছি। যেমন দেখো আমরা তালের বড়া খাবো, তো আগে ঠাকুরকে না দিয়ে তো খেতে পারবো না। একটা নারকেলও কিনে এনেছিলাম সেই কবে, তো সেই নারকেলটা এখন ছাড়াচ্ছি ছোবড়া সমেত, কারণ ছোবড়া দিয়ে আবার আমি সন্ধ্যাবেলায় একটুখানি ধুনো টুনো দিই, এই যখন বাড়িতে থাকি, আবার যখন থাকতে পারি না তখন তো আর দেওয়া হয় না। তো যাই হোক, ওর জন্য আমি মানে নারকেলটা এইভাবেই কিনেছি, মানে ছাড়ানো নারকেল আমি কিনে আনিনি, যাতে ছোবড়াটা পাবো ওর জন্য এনেছি। তো নারকেলটা বেশ বড়ই আছে, ছোবড়াটা পরে কেটে নেব, রেখে দেবো পরে তুলে।
তো এই যে সমস্ত কিছু গুছিয়ে গেছি, একা হাতে করতে হয়। আগে আগে কি করতাম, মানে মা যখন মানে করতো না এইসব, তখন দেখতাম বাবা নারকেলটা ছুলে দিত বা বাবা তালটা একটুখানি মেখে দিত, মা ইয়ে করতো। কিন্তু আমাকে তো কেউ করে দেওয়ার নেই, পার্থ তো এগুলো একদমই কিছু পারে না, সবই আমাকে করতে হয়। ঠাকুরের কোনো কিছু করতে গেলেই আমাকে অনেকটা টাইম আমাকে মানে ইয়ে করতে হয়, বেলা হয়ে যায়, 1টা বেজে যায়, 1:30 বেজে যায়। কিন্তু একটা দিকে সুবিধা, পার্থিবের যেহেতু 5টায় ছুটি, তো ওর জন্য আমি সমস্ত কিছু করে উঠতে পারি। হ্যাঁ, আমার খেতে খেতে একটু দেরি হয়ে যায়, যেদিন ধরো আমার ঠাকুরকে একটু এটা ওটা সেটা দিতে হবে, ওইগুলো করতে গেলে একটু দেরি হয়ে যায়, আমারও খেতে দেরি হয়ে যায়। কিন্তু কিছু করার নেই, ভগবানকে ভালোবাসতে তো হবে, তাই না বলো? ওর জন্য। আর আমি সত্যি কথা বলতে আমি গোপাল রাধাকৃষ্ণ আমি বরাবরই খুবই ভালোবাসি, আমার ভালো লাগে। আর পুজো অর্চনা করতে তো আমি খুবই ভালোবাসি। তো যাই হোক, আমার কাটা কোটা হয়ে গেছে, ওখানে ধুয়ে টুয়ে ভাবলাম যে একটুখানি দরজার সামনে এই হাওয়া টাওয়া আসে তো, তো একদম দেখো ওই পাতা মাতা পড়ে একদম একাকার হয়ে গেছে, তো একটুখানি ঝাড় দিয়ে ভালো করে একটু পরিষ্কার করে রাখবো। দরজার সামনে অপরিষ্কার থাকলে ভালোই লাগে না। আগে তো ড্রেনটা ফাঁকা ছিল, ড্রেনে সেই টাইলসগুলো দিয়ে রেখেছি, এখন অতটা খারাপ লাগে না দেখতে। আর মহারাজকে তো মাঝে মধ্যেই দেখতে পেতাম, ওর জন্য মহারাজকেও এখন আর দেখতে পাই না। এদিকে আসতে পারে না তো, ড্রেন তো আমি টাইলস দিয়ে বন্ধ করে রেখেছি, সেই কোণার দিকে খোলা, ওর জন্য আর আসতে পারে না। বাইরেটা ঝাড় দিয়ে হাত পা ধুয়ে ঝাঁটাটা ওখানে রেখে আসলাম এই সাইড করে, কারণ বৃষ্টির জল পড়লে আবার ঝাঁটাটা খারাপ হয়ে যাবে, ওর জন্য ঠিকঠাক করে জায়গায় রেখে এসে এখন ঘরটা মুছে সোজা যাব স্নান করতে। এতগুলো ঘর মুছতে মুছতে না মাঝে মধ্যে আমার হাতের ডেনা ব্যথা হয়ে যায় জানো। আমার না সব করতে ভালো লাগে, কিন্তু আমার ঘর মুছতে একদম ভালো লাগে না। আমি ঘর মোছাটা একদম ভালোবাসি না। বাসনটা ঠিক আছে, বাসন আমি মেজে নিই, বেসিংয়েই মেজে নিই, কারণ আমি বাইরে বাসন মাজি না। আগা গোড়ায় আমি বাইরে কোনো দিনই মানে খুবই কম, আগে মাজতাম তাও মানে কয়েকটা দিন মেজেছিলাম, তারপর থেকে আমি বেসিংয়েই মাজি। বাইরে মানে বাইরে বসে যে বাসন যদি মাজছি না, তাহলে মশা আমার 1 কিলো রক্ত খেয়ে নেবে। 1 কিলো হয় না, লিটার হয়, খেয়ে নেবে, ওর জন্য আমি ওখানে যাই না। যাই হোক, ঘর দোর এখন ঝপাঝপ পরিষ্কার করছি। এই যে পার্থিবকে দিয়ে আসার পর বাড়িতে আমি একটা দণ্ড বসতে পারি না। রোজকার তো এই ঘর মোছা পরিষ্কার এগুলো তো থেকেই যায়, তারপর যখন ডিপ ক্লিন করতে হয় ওটা তো আরও কষ্ট। আমার চিমনিটাও পরিষ্কার করতে হবে, একদিন তো আমি করেছিলাম, তো পার্থ বললো তোমাকে আর করার দরকার নেই, টাকা দিয়েই আমি করাবো। আমি একটু টাকা বাঁচিয়েছিলাম, কিন্তু বললো না তোমাকে টাকা বাঁচানোর দরকার নেই, ওটা সত্যি অনেক নোংরা হয়, অনেকক্ষণ টাইমও লাগে। সত্যিই তাই, 1 থেকে 1.5 ঘন্টা তো ওখানেই চলে যায়, বেশি নোংরা হলে তো 2 ঘন্টা লেগে যায়, কারণ ভেতর বাইরে সমস্ত কিছু পরিষ্কার করতে হয়। পরিষ্কার না রাখলে না চিমনিটা কিন্তু ভালো করে কাজও করে না, ওই জন্য তা ভাবলাম ঠিক আছে ওটা আর দরকার নেই, ফিল্টার যখন পরিষ্কার করতে আসবে তখন একবারে চিমনিটাও পরিষ্কার করে নেবে এখানে।
তো আমার মানে তালের বড়াটা পরে করব, তোমাদেরকে আর এখন দেখানো যাবে না, ওটা পরের ভিডিওতে দেখাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কাল দেখা হচ্ছে, আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।